বস, আপনাকে একটা প্রশ্ন করি।
হ্যাঁ, বলেন।
আপনি তো ব্যবসা করেন, মুদির দোকান কিংবা সব ধরনের দোকান আপনি রাখছেন আপনার দোকানে।
হ্যাঁ, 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 ঠিক আছে।
তো আপনাকে যদি এখন কেউ অফার করে যে আপনাকে একটা ভালো চাকরি দেব, 20-30 হাজার টাকা স্যালারি হবে, আপনি কি বলবেন?
হুম। না, ব্যবসা আমি চাকরিতে যাইনি। প্রথম কারণই হলো ব্যবসাটাই আমার ভালো। আর এই যে সবসময় সার সার করা লাগে, উপরের লোককে, কর্মকর্তাকে সার সার করা লাগে, সার সার আমার দ্বারা করা সম্ভব না। সেই জন্য আমি চাকরি করিনি, ব্যবসায় আমার ভালো।
খালি এটাই কারণ, সার সার করবেন না তাই, আর কোনো কারণ নেই?
হ্যাঁ, হ্যাঁ, আর কোনো না।
তো এই সার সারের যে বিষয়টা, সার সারের বলার মধ্যে মানে সমস্যা কি?
হ্যাঁ, কিছুই না, বুঝেছি আমি এটা।
আপনাকে যদি টাকা দেয় মেলা টাকা, আপনাকে তাহলে সমস্যা কি?
না, সমস্যা না, কিন্তু আমার কাছে ওই হয় না।
মানে
হ্যাঁ, স্কুলে স্যারকে তো স্যারই বলেছি, সেটা খুব সহজ বলা, চিরকাল স্যারই বলেছি, কিন্তু ওই এদিকে এসে আর সার সার করতে ইচ্ছা হয় না। ওই ওই সার বলা সহজ, এই যে ছোট চাকরি করে খালি সার সার করা লাগে, এইটা জন্য।
তার মানে আপনার কাছে, তাহলে আপনার কাছে ব্যবসাই ভালো।
হ্যাঁ, ব্যবসা।
ব্যবসা কেন ভালো তার একটা কারণ বলেন, কেন ভালো লাগে আপনার?
না, এই যে এই জিনিসটা তো এক নম্বর স্বাধীনতা, এই ঝামেলাটাও নাই।
আপনার যা কিছু আপনার, যা মনে করবেন যখন মন করবেন তখন আপনার,
হ্যাঁ, হ্যাঁ, সব আমার। হ্যাঁ, হ্যাঁ, ব্যবসায় হলো স্বাধীনতাটাই মেন। পরিশ্রম বেশি, কিন্তু তবুও স্বাধীনতা আছে।
মানসিক কোনো চাপ নাই, এটাই স্বাধীনতা।
কিছু নাই, কোনো চাপ নাই। হ্যাঁ, আমার জিনিস আমি চালাই, আমাকে কারো কাছে কৈফিয়ত দেওয়া লাগে না, সবচেয়ে বড় সুবিধা এটা।
আর আপনি ভুল করলেও আপনাকে কেউ ধরেন নাই, আপনি বেশি নিলেও আপনাকে কেউ ধরেন নাই।
না, না, কেউ কিছু নাই। এই যে এটার এই ক্ষেত্রে সুবিধা যে।
না, ধন্যবাদ আপনার মন্তব্য করার জন্য, ধন্যবাদ।
হ্যাঁ, ঠিক আছে।